সালামুন আলাইকুম রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলা মান ইত্তাবা আল হুদা ওয়া সালামুন আলা মুহাম্মাদিন আল্লাযী জাআ বিল কুরআনি মুহাইমিনা। বন্ধুগণ, আমরা এখন জানব মুত্তাকিদের বৈশিষ্ট্যসমূহ। বন্ধুগণ, আমরা আজ এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে ইসলাম নামের অনেক দোকান খুলে বসেছে সর্বত্র। টুপির রং, দাড়ির আকার, জামার ঝুল, এসব দিয়ে পরিমাপ হচ্ছে ইমানের মানদণ্ড। অথচ কোরআন যখন মুত্তাকির সংজ্ঞা দেয় তখন সে এসব বাহ্যিকতার কথা একবারও বলে না। আল্লাহর দৃষ্টিতে মুত্তাকি কারা? তারা কারা যারা মৃত্যুর মুখোমুখি হয়েও মিথ্যা বলে না, না খেয়ে মরতে বসলেও চুরি করে না, কারো অনুপস্থিতিতে গীবত করে না, প্রতারণা করে না, প্রতিশ্রুতি ভঙ্গ করে না, মানুষের হক মারে না, এরাই আসল ইমানদার। আজকের মসজিদের মাইকে গর্জন করে যারা ধর্ম শেখায় তাদের চরিত্র যদি এই কোরআনের স্কেলে মাপা হয়, বন্ধুগণ, অধিকাংশই ধরা খাবে। বন্ধুগণ, চলো প্রথমে কোরআনের সেই আয়াতটা পড়ি যেটাকে ভুলে গিয়ে আমরা ধর্মকে আনুষ্ঠানিকতায় পরিণত করেছি। সূরা বাকারার 177 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষা বলেছেন, লাইসাল বিররা আন তুয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিকি ওয়াল মাগরিব। কোনো পুণ্য নেই, কোনো কল্যাণ নেই পূর্ব ও পশ্চিমে মুখ ফিরানোতে। মানে কি? অর্থাৎ কেবল নামাজের দিক ঠিক করা, বাহ্যিক রীতি মেনে চলা, এগুলো ইমানের পূর্ণতা নয়। এসব রীতি ছাড়াও মুত্তাকির গুণাবলী আছে যা তোমার ভেতরকার মানুষটাকে বদলে দেয়। বন্ধুগণ, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন। বরং পূর্ণতা হলো, পুণ্য রয়েছে, কল্যাণ রয়েছে যে ব্যক্তি ঈমান আনে আল্লাহর প্রতি, পরকালের প্রতি, ফেরেশতাদের প্রতি, কেতাব ও নবীদের প্রতি। যারা ঈমান আনে, এই ঈমান আনার মধ্যে কল্যাণ রয়েছে। আজ আমরা ঈমান মানে কি বুঝি? আমরা তো ঈমানের মানেই বুঝি না। আমরা শুধু ঈমান মানে এতটুকুন বুঝি যে দাড়ি রাখা, টুপি পরা, নামাজ পড়া, হজ করা, এই এই সমস্ত আর কি, আমরা এগুলোই চিনি। অথচ কোরআন বলছে ঈমান মানে হলো তোমার মনের ভেতরকার বিশ্বাস, যা তোমার চরিত্রে প্রতিফলিত হবে। ঈমান মানে হলো সততা, ঈমান মানে হলো সত্যবাদিতা, ঈমান মানে হলো নৈতিকতা, যা মানুষ মিথ্যা বলে, প্রতারণা করে, লোভে পড়ে, মানুষের হক মারে, সে যত বড় মসজিদের ইমামই হোক না কেন আল্লাহর কাছে সে মুত্তাকি নয়। বন্ধুগণ, কোরআনের সংজ্ঞা অনুযায়ী মুত্তাকির প্রথম বৈশিষ্ট্য ইমানের গভীরতা। ইমান মানে শুধু মুখে কালেমা নয়, বরং আল্লাহকে এমনভাবে বিশ্বাস করা যে তুমি একা ঘরে থেকেও হারাম করতে সাহস পাবে না। মুত্তাকি সেই যে লুকিয়ে লুকিয়ে হারাম খেতে পারে না, গোপনে প্রতারণা করতে পারে না, কারণ সে জানে আমার রব আমাকে দেখছেন। কিন্তু আজ কি হচ্ছে? মানুষ মসজিদে নামাজ পড়ছে, বাইরে এসে সুদে লেনদেন করছে, মুখে তাসবি, হাতে ঘুষের টাকা, বাজারে দাঁড়িয়ে মানে সওদা করছে কিন্তু মাপে চুরি করছে, চাকরিতে দুর্নীতি করছে, আবার ওমরাতে গিয়ে সেলফি তুলছে, আলহামদুলিল্লাহ হাজিরা দিলাম, এরা কি মুত্তাকি? না বন্ধুগণ, এরা গুলিস্তানের নকল আইফোনের মতো ফেক মুসলমান। বন্ধুগণ, আল্লাহ এরপর মুত্তাকির আরেকটি বৈশিষ্ট্য বলেছেন। তিনি বলেছেন, ওয়াতাল মালা আলা হুব্বিহি জাউইল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনা সাবিলি ওয়া সাইলিনা ওয়া ফির রিকাব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সে নিজে ভালোবাসা সত্ত্বেও তার সম্পদ ব্যয় করে আত্মীয়, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক এবং দাসমুক্তির জন্য। দেখছো, মুত্তাকি হতে হলে দানশীল হতে হবে, নিজের প্রিয় জিনিস ছিঁড়ে বের করে গরিবকে দিতে হবে। অথচ আজ দানও ব্যবসা হয়ে গেছে। মসজিদে দান করলেই ঘোষণা, ফলান ভাই অমুক ভাই 10,000 টাকা দিলেন, বলেন মারহাবা, নাম ছাপিয়ে দিল বোর্ডে। গরিবের ঘর মানে গরিবের ঘরে গিয়ে দান দিল না, কারণ সেখানে কেউ করতালি দেয় না। মুত্তাকি সে যে গোপনে দেয়, যার ডান হাত মানে ডান হাত দেয়া বাম হাতও জানে না। এরা হলো মুত্তাকি। বন্ধুগণ, মুত্তাকির পরের বৈশিষ্ট্য হলো অঙ্গীকার পূরণ করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মুফুনা বিআহদিহিম ইজা আহাদু, তারা অঙ্গীকার পূর্ণ করে যখন সে অঙ্গীকার করে। আজকের সমাজে প্রতিশ্রুতি ভঙ্গ করা কত সহজ। ব্যবসায়িক ডিলে মিথ্যা কথা, বিয়েতে প্রতারণা, বন্ধুত্বের মধ্যে বিশ্বাসঘাতকতা, সব জায়গায় বিশ্বাসের সংকট। অথচ কোরআন বলে মুত্তাকি কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করে না। বন্ধুগণ, আরেকটি গুণ হলো ধৈর্য। বিশেষ করে কষ্টে, দারিদ্রতায়, যুদ্ধক্ষেত্রে মুত্তাকি কেবল সুখের দিনে আল্লাহকে মানে না, বরং দুঃখ কষ্টেও স্থির থাকে। আজ আমরা সামান্য বিপদে পড়লেই আল্লাহকে দোষারোপ করি, কেন আমার সাথে এমন হলো? অথচ মুত্তাকি বলে, রব যা করেন ভালোর জন্যই করেন। বন্ধুগণ, দেখো, এই সব গুণ মিলিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই সত্যবাদী, এরাই মুত্তাকি। সুতরাং যে ব্যক্তি এই বৈশিষ্ট্যগুলো রাখে না, সে যত নামাজ পড়ুক, যত বড় হুজুর হোক, কোরআনের সংজ্ঞায় সে মুত্তাকি নয়। বন্ধুগণ, আজ আমরা কি করছি? আমরা মুত্তাকির সংজ্ঞা পাল্টে দিয়েছি। আমরা ভাবছি মুত্তাকি মানে হলো হুজুর ক্লাসের মানুষ, মুত্তাকি মানে দাড়িওয়ালা, মুত্তাকি মানে তাসবিহ হাতে ঘুরে বেড়ানো কেউ। অথচ তার দোকানে গেলে তুমি ঠকবে, তার কাছে চাকরি করতে গেলে তোমার বেতন পাবে না, তার কাছ থেকে ধার নিলে তুমি ফেরত পাওয়া যায় না। এরা কি মুত্তাকি? না বন্ধুগণ, এরা গুলিস্তানের নকল আইফোনের মতো, বাইরে চকচক কেসিং কিন্তু ভিতরে নকল চিপসেট। বন্ধুগণ, তুমি কোরআন পড়ো, আল্লাহ সর্বত্র চরিত্রের উপর জোর দিয়েছেন। মিথ্যা বলা হারাম, প্রতারণা হারাম, হক মারা হারাম, চুরি করা হারাম। কিন্তু আজ আমাদের ধর্ম কি শিখাচ্ছে? মুখে মুখে আমল করো, আসল চরিত্র গড়ো না। তাই দেখো, হজের মৌসুমে প্লেনে মানুষ ওঠে, কিন্তু লাগেজ চুরি হয়ে যায়। মসজিদের জুতার স্ট্যান্ডেও জুতা চুরি হয়, অথচ এরা সবাই নামাজি।
বন্ধুগণ, তুমি যদি সত্যি মুত্তাকি হতে চাও তবে প্রথম কাজ হলো আত্মসমালোচনা। নিজের ভিতরে তাকাও, আমি কি সত্যবাদী? আমি কি কারো হক মারছি? আমার প্রতিশ্রুতি কি ভাঙা? আমি কি মানুষের পেছনে বদনাম করি? যদি করো তবে জেনে রেখো তোমার ইমান ফেক, কোরআনের মুত্তাকি তুমি নও। বন্ধুগণ, আজকাল মানুষ নামাজে ফাঁক রাখলে বলে ওহে নামাজ পড়ো, কিন্তু কেউ ফাঁক বন্ধ করে নামাজ পড়ো, পায়ের সাথে পা মিলিয়ে পড়ো, ফাঁকা রাখা যাবে না। কিন্তু কেউ মিথ্যা বললে বলে না ওহে মিথ্যা ছেড়ে দাও, কেউ প্রতারণা করলে বলে না ওহে প্রতারণা ছেড়ে দাও। অথচ কোরআন বলছে মিথ্যা ও প্রতারণা মুত্তাকির চরিত্রে থাকতে পারে না। তাহলে কেবল নামাজের দাগ কপালে একে মুত্তাকি সাজা কেন? বন্ধুগণ, আমাদের সমাজে ধর্ম ব্যবসার একটা বাজার বসেছে। একেবারে মসজিদের কমিটি থেকে শুরু করে মাদ্রাসার ফান্ড সবখানে দান আসে, কিন্তু গরিবের পেটে যায় না। গরিবের হক মারার পর সেই টাকায় ওমরা করা হয়, লোক দেখানো দান হয়, ছবি তোলা হয়। মুত্তাকি হলো গোপন, মুত্তাকিরা মুত্তাকি হলে সে গোপনে দান করত, কিন্তু এরা চায় প্রচার, এরা চায় হাততালি। কোরআন এসবকে ভণ্ডামি বলেছে। বন্ধুগণ, মুত্তাকি হতে হলে লোভহীন হতে হবে। কোরআন বলছে তারা যা আছে তাতেই সন্তুষ্ট। আজ আমরা কি, আমাদের ঘর আছে তবু লোভ আরো বড় চাই, চাকরি আছে আরো চাই, দোকান আছে তবু প্রতারণা করি, একটু মাপ কম দিলাম কেউ বুঝবে না। অথচ মুত্তাকি জানে আল্লাহ দেখছেন। মুত্তাকি এটা দেখি ভয় করে এবং সে কখনো কম দেয় না এবং কাউকে ঠকায় না। বন্ধুগণ, তুমি যদি চাও তোমার ইমান সত্য হোক, তবে তোমার জীবনে এই বৈশিষ্ট্য আনতে হবে। মিথ্যা ছাড়ো, চুরি ছাড়ো, প্রতারণা ছাড়ো, আমানতের খেয়ানত ছাড়ো, মানুষের পেছনে বদনাম ছাড়ো, প্রতিশ্রুতি ভঙ্গ করা ছাড়ো, চাকরিতে অসৎ উপায় ছেড়ে দাও, ব্যবসায় অনিয়ম ছাড়ো, অহংকার ছাড়ো, হিংসা ছাড়ো, লোভ ছাড়ো। বিপদে কেউ সাহায্য চাইলে খালি হাতে কখনো ফেরাবে না, শত্রুর জন্য কখনো অমঙ্গল কামনা করবে না। তাহলে তুমি মুত্তাকি হতে পারবে। বন্ধুগণ, এগুলোই ধর্মের মৌলিক শিক্ষা। এগুলো না থাকলে তুমি যত বড় ইমামই হও না কেন, তুমি যত বড় আলেম হও না কেন, তুমি যত পাগড়িওয়ালা হও না কেন, যত বড় হুজুরই হও না কেন, তুমি নকল। তুমি গুলিস্তানের নকল আইফোন। বাইরে তুমি মানুষ, বাইরে দেখতে তোমাকে অনেক ভালো, কিন্তু তুমি ভিতর দিক দিয়ে ফেক। বন্ধুগণ, আমি তোমাদের সামনে উন্মোচন করব কিভাবে আমরা সেই বৈশিষ্ট্য থেকে দূরে সরে গেছি, কেমন করে নকল ইমানের ব্যবসা দাঁড়িয়ে গেছে আমাদের সমাজে, আর কিভাবে কোরআনের আহ্বান আমাদের ফিরিয়ে আনতে চায় প্রকৃত মুত্তাকির পথে। আজকের এই কথাগুলো শোনার পর তুমি হয়তো ভেতর থেকে ভেঙে পড়বে, হয়তো খেপে উঠবে, কিন্তু চুপ থাকতে পারবে না। কারণ সত্য যখন বাজ পড়ার মতো নামে তখন হৃদয় কেঁপে ওঠে।
বন্ধুগণ, আজ আমাদের সমাজে অদ্ভুত বিভ্রম। আমরা ভাবি বাহ্যিক রীতি মানলেই আমরা ধার্মিক, নামাজের সিজদা কপালে দাগ ফেললেই আমরা মুত্তাকি, মসজিদের ইমাম হলে আমরা সাধু। কিন্তু কোরআন বলছে মুত্তাকি হতে হলে তোমার ভিতরটা বদলাতে হবে। চরিত্র না বদলালে তুমি যত বড় নামাজি হও তুমি নকল। ঠিক যেমন গুলিস্তানের নকল আইফোন, বাইরে অ্যাপল লোগো লাগানো আর ভেতরে চায়না চিপসেট। বন্ধুগণ, তুমি কি জানো মুত্তাকি হতে হলে প্রথম শর্ত হলো সত্যবাদিতা। কোরআন বলছে উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই সত্যবাদী, এরাই মুত্তাকি। সূরা বাকারা 177। কিন্তু আজ মুসলমানরা মিথ্যাকে হালকা মনে করে এবং চাকরির ইন্টারভিউতে মিথ্যা অভিজ্ঞতা দেখানো, ব্যবসায় মিথ্যা দাম বলা, রাজনীতিতে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, এই সবকে আমরা বুদ্ধিমত্তা বলি। অথচ কোরআন বলছে মিথ্যা মানুষকে নরকে নিয়ে যাবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিথ্যা ফজিলত নয়, বরং এটা মহাপাপ, আর পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। বন্ধুগণ, আজ মুসলমানদের বাজারে যাও, দেখবে মাপ কমিয়ে দিচ্ছে, ওজনে কম দিচ্ছে, ওজনের পাথরে ফাঁকি দিচ্ছে, দোকানে দাঁড়িয়ে দাম বাড়িয়ে দিচ্ছে, অথচ মুখে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ব্যবসা ভালো চলছে। এই লোককে মুত্তাকি? না, কোরআন তো বলছে মাপ ও ওজনে কম দেওয়া ধ্বংস ডেকে আনে। সূরা মুতাফফিফিন পড়ে দেখুন, মুত্তাকি কখনো মাপে চুরি করে না। বন্ধুগণ, মুত্তাকি প্রতারণা করে না, কিন্তু আজ প্রতারণা ছাড়া কিছু চলে? বিয়েতে প্রতারণা, চাকরিতে প্রতারণা, রাজনীতিতে প্রতারণা। মানুষ মুখে আল্লাহর নাম নেয়, ভেতরে পরিকল্পনা করে কাকে ঠকাবে। মুত্তাকি এমন হয় না। মুত্তাকি প্রতিশ্রুতি দিলে তা পূরণ করে, কিন্তু আমাদের সমাজে প্রতিশ্রুতি ভঙ্গ করা স্বাভাবিক ব্যাপার। কথা দিলাম আজ, আজ দেবে কাল, কিন্তু কাল কখনো আর আসে না। বন্ধুগণ, আমরা ভুলে গেছি মুত্তাকি মানুষের পেছনে বদনাম করে না। মুত্তাকিরা কখনো মানুষের পেছনে বদনাম করে না। কিন্তু আজ গীবতের বাজার গরম, একে অপরের অনুপস্থিতিতে সমালোচনা করা যেন আমাদের প্রিয় শখ। ফেসবুকের কমেন্টে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, মসজিদের বারান্দায় সবার পেছনে বাজে কথা। অথচ কোরআন বলছে গীবত করা মানে মৃত ভাইয়ের মাংস খাওয়া। সূরা হুজুরাত আয়াত 12। মুত্তাকি কি মৃত ভাইয়ের মাংস খেতে পারে? না। বন্ধুগণ, আজকের মুসলমান নামাজ পড়ে কিন্তু দুর্নীতি করে, হজ করে কিন্তু সুদ খায়, মসজিদ বানায় কিন্তু কর্মচারীর বেতন মেরে দেয়, মাদ্রাসা চালায় কিন্তু এতিমের হক খায়। এরা কি মুত্তাকি? না বন্ধুগণ, এরা হলো ধর্ম ব্যবসায়ী। কোরআন এসব মানুষের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিশাপ দিয়েছে, যারা মানুষের কাছ থেকে সামান্য নিয়ে নেয় কিন্তু ফেরত দেয় না। বন্ধুগণ, তুমি যদি সত্যি মুত্তাকি হতে চাও তবে তোমার জীবন পাল্টাতে হবে। তোমার প্রথম কাজ হবে সত্যবাদী হওয়া, দ্বিতীয় কাজ হবে আমানত রক্ষা করা, তৃতীয় কাজ হবে প্রতারণা ছাড়া ব্যবসা করা, চতুর্থ কাজ হবে প্রতিশ্রুতি পূর্ণ করা, পঞ্চম কাজ হবে গীবত ও বদনাম বন্ধ করা, ষষ্ঠ কাজ হবে দানশীল হওয়া, সপ্তম কাজ হবে লোভহীন হওয়া এবং অষ্টম কাজ হবে শত্রুর জন্য অমঙ্গল কামনা না করা।
বন্ধুগণ, কোরআন বলছে মুত্তাকি তার প্রিয় সম্পদ গরিবকে দেয়, কিন্তু আজ আমাদের দানও লোক দেখানো। নামাজ শেষে ইমাম মাইকে ঘোষণা দেয়, অমুক ভাই এত টাকা দিলেন, ছবি তোলে ফেসবুকে দেওয়া হয়। অথচ কোরআন বলছে ডান হাত যা দেয় বাম হাত যেন না জানে। দান এমন হওয়া উচিত যা কেবল আল্লাহ জানেন। বন্ধুগণ, মুত্তাকিরা লোভহীন হয়, সে যা আছে তাতেই সন্তুষ্ট। কিন্তু আজ মুসলমানের লোভ সীমাহীন। 1 কোটি টাকা আয় করেও শান্তি নেই, আরো চায়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের যদি দুই উপত্যকা সোনা থাকে সে তৃতীয়টা চাইবে। মুত্তাকি সে নয়, মুত্তাকি সে যে কম পাইলেও সে সুখী হয়, অল্পতেও তুষ্ট থাকে। বন্ধুগণ, আমরা এক ভয়ঙ্কর অবস্থায় আছি মুনাফিক মুসলমানের যুগে, মানে মুনাফিকদের যুগে রয়েছে আমরা। বাইরে দাড়ি টুপি, ভেতরে দুর্নীতি। বাইরে কোরআনের আওয়াজ, ভেতরে প্রতারণা। বাইরে নামাজ, ভেতরে ঘুষ। আল্লাহ কোরআনে মুনাফিকদের জন্য বলেছে, তাদের জন্য রয়েছে সবচেয়ে নিচু স্তরের জাহান্নাম। সূরা নিসা আয়াত 145। মুত্তাকি হওয়া সহজ নয়, কিন্তু মুনাফিক থাকা ভয়ঙ্কর। বন্ধুগণ, আমরা যদি সমাজ বদলাতে চাই, আমাদের শুরু করতে হবে নিজেকে বদলানো দিয়ে। কোরআনের মুত্তাকি হই প্রথমে, মানে নিজের ঘরে আগে নিজে মুত্তাকি হই, মিথ্যা বাদ দেই নিজের মুখ থেকে, হক ফেরত দেই নিজের হাতে, প্রতিশ্রুতি পূর্ণ করি নিজের জীবনে, তারপর পরিবার, তারপর সমাজ, তারপর রাষ্ট্র বদলাবে। বন্ধুগণ, মুত্তাকি হওয়া মানে শুধু দাড়ি রাখা নয়, দাড়ি লম্বা করা নয়। মুত্তাকি হওয়া মানে সত্যবাদী হওয়া, মুত্তাকি হওয়া মানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, মুত্তাকি হওয়া মানে শত্রুর হক মেনে নেওয়া, মুত্তাকি হওয়া মানে লোভ ছাড়া জীবন যাপন করা। বন্ধুগণ, আজ যদি তুমি কোরআনের মুত্তাকি হতে চাও, তবে তোমার ধর্মকে আনুষ্ঠানিকতা থেকে মুক্ত করতে হবে, ধর্মকে ফিরিয়ে আনতে হবে তার আসল মর্মে। সততা, আমানত, সত্যবাদিতা, দানশীলতা, ধৈর্য ও ন্যায়পরায়ণতা তোমাদেরকে ফিরিয়ে আনতে হবে। বন্ধুগণ, মুত্তাকিদের বৈশিষ্ট্য না থাকলে যত বড় মসজিদের ইমামই হও না কেন, তুমি নকল, তুমি গুলিস্তানের নকল আইফোনের মতো। বাইরে মুসলমান আর ভিতরে তুমি ফেক। আল্লাহর কাছে তুমি গৃহীত হবে না, আল্লাহ তোমাকে কবুল করবেন না। আল্লাহর কাছে আল্লাহর কাছে দামি হলো সেই মানুষ যে সৎ, যে সত্যবাদী, যে দয়ালু, যে প্রতিশ্রুতির প্রতি অনুগত এবং যে লোভহীন, যে হিংসা করে না। এরা হলো আল্লাহর কাছে প্রিয় মানুষ। বন্ধুগণ, আজ যদি আমরা সত্যিকার মুত্তাকি হতে না পারি, আমাদের নামাজ, রোজা, হজ কিছুই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কোরআন বারবার বলছে আল্লাহ মুত্তাকিদের কবুল করেন। সূরা মায়েদা আয়াত নাম্বার 27। অর্থাৎ মুত্তাকি না হলে তোমার আমল বাতিল। বন্ধুগণ, তুমি কি প্রস্তুত? তুমি কি প্রস্তুত আছো তোমার মিথ্যা ছাড়তে, তোমার প্রতারণা ছাড়তে, তোমার হক মারার অভ্যাস ছাড়তে, তোমার গীবত বদনাম, এই যে মানুষের পিছে তুমি বদনাম করো, তুমি কি এগুলো ছাড়তে প্রস্তুত আছো? যদি তুমি এগুলো ছাড়তে পারো তাহলে তুমি মুত্তাকি। তুমি কি অহংকার ছাড়ার জন্য প্রস্তুত আছো? তুমি কি লোভ ছাড়তে পারবে? যদি পারো তাহলে প্রস্তুত হও, তাহলে তুমি কোরআনের মুত্তাকি হতে পারবে। না হলে তুমি সেই নকল মুসলমান যাকে কোরআন চ্যালেঞ্জ করছে। ফিরে আসো কোরআনের আহ্বানে, ফিরে আসো সত্যের পথে, ফিরিয়ে আনো ধর্মের আসল প্রাণ, মুত্তাকির জীবন। তবেই আমাদের সমাজ বদলাবে, তবে আল্লাহর রহমত নামবে, তবে মুসলমান আবার সম্মানিত হবে। সালামুন আলাইকুম।